Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে হচ্ছে আমি পাঁচ কেজি মাংস নিয়ে এসেছি। মাংসগুলা হচ্ছে আসলে রানের মাংস আনার কথা ছিল, সলিড যে মাংসটা আছে আমি বিরিয়ানি রান্না করব। তবে সলিড মাংস শেষ হয়ে গিয়েছিল, মিক্স যেটা বিক্রি করে আবাসিকে, মিক্স মাংস যেটার মধ্যে হচ্ছে কলিজা, তারপরে হচ্ছে চর্বি, হাড্ডি, মাংস সবই মিক্স থাকে, ওটাই পেয়েছিলাম, তো ওটা নিয়ে এসেছি। তো এখন আমি যেটা করব, এখান থেকে শুধুমাত্র আমি হাড্ডিগুলো আলাদা করে ফেলবো, বাকি কলিজা, তারপর গুদ্দা, তারপরে হচ্ছে চর্বি, মাংস যা থাকবে সবই হচ্ছে আমি কেটে নিয়েছি সাইজ মতো। তারপরে এটাকে হচ্ছে আমি এখন রান্না করে নেব। হাড্ডি দিয়েছে ম্যাক্সিমাম ধরেন পাঁচ কেজির মধ্যে এক কেজি তো হাড্ডি দিয়েছেই। তো যাই হোক, ওরা বলে যে মানে এক পার কেজিতে তিনশো গ্রাম করে হাড্ডি দেয়, এরকম আর কি মিক্সের মধ্যে। আর যেটা সলিড মাংস যেটা ইয়া করে রানের মাংস, সেটা হচ্ছে আপনি যেরকম চাইবেন সেরকমই দিবে। তো বিরিয়ানির জন্য আবার ওটা আবার বেশি ভালো হয়, কারণ আমার কাছে বিরিয়ানির মধ্যে হাড্ডি টাড্ডি দিলে ভালো লাগে না, খুব একটা খেতে তেমন কেউ মজা পায় না। তো যেহেতু বেশি করে মাংস রান্না করব, এর জন্য হচ্ছে বেশি করে হচ্ছে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজটাকে হালকা একটু করে নরম করে ভেজে নেব। তো যখন হালকা একটু নরম হয়ে এসেছে, এরপরে হচ্ছে আমি এখানে আদা রসুনটা দিয়ে দেব। আমি গোটা মশলা দিয়েছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, যেগুলো যেগুলো আসলে গোটা গরম মশলা থাকে সেগুলো দিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে এসেছে, এখন হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমার সব সময় হচ্ছে মানে একই সাথে বাটা থাকে, একসাথে আমি মিক্স করে বেটে নেই, তো সেটা দিয়ে দিলাম। এরপরে আদা রসুনটা দেওয়ার পরও আমি হালকা একটু ভেজে নিব। এরপরে হচ্ছে আমি আজকে বিরিয়ানিতে আমি হলুদ ইউজ করব না, এখানে আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আমার কাছে বিরিয়ানির মধ্যে টমেটো দিলে কেমন যেন একটু ভালো লাগে। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি চার কেজি গরুর মাংস ধরলাম, এরপরে আমি চাল দিব হচ্ছে আড়াই কেজি। আড়াই কেজি বিরিয়ানির রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ধনে গুঁড়া দিয়ে দিলাম আমি তিন চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি টোটাল পাঁচ চা চামচ পরিমাণ। এরপরে হচ্ছে আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ। এরপরে হচ্ছে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর রেডিমেড বিরিয়ানি মশলা যেটা পাওয়া যায় সেটা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব।
তো এখানে হচ্ছে আমি দুইটা বিরিয়ানি মশলা নিয়েছি। এখানে আমি মশলার মধ্যে দুইটাই দিয়ে দিয়েছি, আর বাকি একটা হচ্ছে আমি ভাতের মধ্যে দিব, মানে চালের মধ্যে দিব। টোটাল আমি এখানে তিনটা বিরিয়ানি মশলা অ্যাড করব। এরপরে হচ্ছে বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে আমি হচ্ছে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এরপরে হচ্ছে আমি এখানে গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বড় কড়াই হলে, বড় পাতিল হলে তখন কিন্তু বিরিয়ানিগুলো রান্না করতে সুবিধা হয়। যদি কড়াই টড়াই বা পাতিলগুলো যদি একটু ছোটো হয়ে যায় তখন কিন্তু দেখা যায় কি বিরিয়ানি নড়াচড়া করতে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো এরপরে হচ্ছে মশলাটা যখন ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে আমি গরু মাংসটা দিয়ে দিয়েছি। বাকি একটা বিরিয়ানি মশলার প্যাকেট আমার দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। এরপরে সম্পূর্ণ মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপরে স্টার এনিস যেটা পাওয়া আছে সেটা দিয়ে দিলাম গোটা মশলা। এরপরে হচ্ছে বড় এলাচ দিয়ে দিলাম দুইটা, এতে করে বিরিয়ানির ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো মশলার সাথে মাংসটা ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন যেটা করব, মাংসটাকে আমি খুব ভালোভাবে কুক করে নেব, মানে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর বেশি মাংস রান্না করলে দেখা যায় কি খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এখানে হচ্ছে মাংসটা প্রায় আমার হয়ে এসেছে, আরও একটু টাইম লাগবে হতে, মানে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। ম্যাক্সিমাম কিন্তু হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি আলু আর গাজরও দিব। তো মাংসটা হওয়ার পরে হচ্ছে আমার যা যে আমাকে গিফট করেছিল মানে অ্যানিভার্সারিতে যে কড়াইটা, সেটার মধ্যে হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমি রান্না করছি। তো এটাতে হচ্ছে বরাবর আড়াই কেজি আমার হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, ভাতের জন্য যেগুলো দিতে হয় আর কি। এরপরে হচ্ছে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে আমি ভেজে নিব, হালকা একটু ব্রাউন কালার করব, যাতে করে মানে ভাত বিরিয়ানির মধ্যে পেঁয়াজের যে ব্রাউন কালার ইয়াটা থাকে ওটা একটা খুবই সুন্দর স্মেল আসে, তখন কিন্তু অনেক ভালো লাগে। তো পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন হয়ে যাবে, কিছুটা হচ্ছে ব্রাউন হয়ে এসেছে, কিছুটা হবে, ওই পর্যায়ে আমি যেটা করব, আমি এখানে হচ্ছে চালটা অ্যাড করে দিব। চালটা কিন্তু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এখানে যে পানিটা থাকবে সেটা শুকিয়ে যাবে। এরপরে চালটাকে একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে হচ্ছে বরাবর আড়াই কেজি চাল। তো চালটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি যেটা করব, এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। টোটাল আমি এখানে পানি দিব হচ্ছে চার লিটার। আর হচ্ছে আমি বিরিয়ানি যে আরেকটা মশলা রেখেছিলাম সেটা আমি এখানে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। টোটাল আমি তিনটা মশলা অ্যাড করেছি আড়াই কেজি বিরিয়ানিতে। মাংস অ্যাড করেছি হচ্ছে আমি টোটাল চার কেজি। তো এতে করে দেখা যাবে মাংসটা ঘন হবে। অনেক সময় দেখা যায় কি আমরা অর্ধেক অর্ধেক করে ফেলে আসলে, বিশেষ করে।
এক কেজি চাল হলে এক কেজি মাংস, সেক্ষেত্রে দেখা যায় মাংস মাংসের পরিমাণ কম হয়ে যায়। তো মাংসর পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। যেহেতু আজকে আমি বাহিরে বিরিয়ানিগুলো দিব সেই কারণে মাংসের পরিমাণটা বেশি রেখেছি, চালের পরিমাণটা কম রেখেছি। তো পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পরে লবণটা দিয়ে দিলাম, এরপরে আবারও কাঁচামরিচ দিলাম ফ্লেভারের জন্য আর ঝালের জন্য। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা একটু শুকিয়ে আসা অবধি। এরপরে হচ্ছে আমি এখানে বক্সগুলো রেডি করে নিয়েছি। প্রত্যেকটা বক্স হচ্ছে আমি এখন সাজিয়ে নেব টেবিলের মধ্যে। বিরিয়ানিটা হয়ে গেলে তারপরে এগুলো আমি প্যাকিং করে নেব। আর ডিম সেদ্ধ করে নিয়েছি। নিজে হাতে তৈরি করে যদি কাউকে খাওয়াতে পারি বা কাউকে মানে লাঞ্চ বলেন বা ডিনার বলেন কেউ যদি খেতে পারে তাহলে আসলে অনেক বেশি শান্তি লাগে, খুবই ভালো লাগে। তো আমি হচ্ছে যাই এখন হচ্ছে ভাতের কি অবস্থা দেখি। তো দেখতে পাচ্ছেন আমার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, আরও একটু টাইম লাগবে পানিটা শুকাতে। আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে, হালকা হালকা একটু পানি আছে। এই পর্যায়ে আমি যেটা করব, পুরো মাংসটা আমি এখানে অ্যাড করে দেব। আমি মাংসের মধ্যে কিন্তু আলু আর গাজরও অ্যাড করেছিলাম, সেটা দিয়ে হচ্ছে লাস্টে হচ্ছে পাঁচ মিনিটের মতো জাস্ট হচ্ছে কুক করে নিয়েছিলাম। এখন হচ্ছে সব কিছু একসাথে মিক্স করার পালা। তো সব কিছু একসাথে মিক্স করার পরে এখন হচ্ছে আমি এটাকে দশ মিনিটের মতো দমে দিব। দশ মিনিট পরে আবারও একটু নেড়ে ছেড়ে দিব, যেহেতু এটা বেশি সে কারণে একটু টাইম লাগবে। এরপরে হচ্ছে আমি এখানে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, তারপরে দমে দিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানির মধ্যে ঘি হলে অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো আমার ঘি প্রায় শেষ, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম এক কেজি ঘি। তো এটা অনেক দিন খেয়েছি, অনেক দিন ধরে আমার গিয়েছে, তো আমার আবার অর্ডার করতে হবে, নয়তো বা দোকান থেকে কিনে আনতে হবে। তো এটা হচ্ছে আমার দমে থাক। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু সম্পূর্ণভাবে রেডি। এখন হচ্ছে প্যাকিং করার পালা। প্যাকিংগুলো আমি একদম সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে বক্সে ঢুকিয়ে নেব বিরিয়ানিগুলো। বিরিয়ানিগুলো মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। অনেক সময় দেখা যায় কি আমি আসলে প্রপারলি হচ্ছে দেড় কেজি মতো আমি রান্না করতে পারি। দেড় কেজির উপরে গেলে আমার একটু মানে একটু হেরফের হয়ে যায়। তারপর আলহামদুলিল্লাহ এখানে আড়াই কেজি চাল, তারপরে চার কেজি মাংস, সব মিলে কিন্তু অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিগুলো, অনেক মজাও হয়েছে। আমরা দুপুরবেলা খেয়েছিলাম, সবাই অনেক মজা করে খেয়েছে। আর মাশাআল্লাহ কালারটা তো দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর যেটা আসলে দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে মাংসটা প্রপারলি বরাবর ছিল, মানে কম ছিল না, মানে মানে একটা বিরিয়ানি বক্সে যে পরিমাণ মাংস থাকা দরকার সেই পরিমাণ মাংস ছিল। তো এখন হচ্ছে আমরা পুরা বক্সে হচ্ছে মানে নিয়ে নিচ্ছি, তারপর সাথে হচ্ছে একটা একটা করে ডিম দিয়ে দেব।
তো এগুলা হচ্ছে প্রায় আমাদের প্যাকিং করা শেষ হয়ে গিয়েছে। আজকে রাতে হচ্ছে আমাদের দাওয়াত আছে, ফাহামিদার বার্থডে। গতকালকে তো আপনাদের সাথে হচ্ছে আমি ফাহামিদার জন্মদিনের কেকের ভিডিও রেসিপি শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে ফাহামিদার বার্থডেতে যাব, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো এগুলো এখন হচ্ছে মিহির বাবা বাহিরে নিয়ে যাবে সবাইকে দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে ফাহার বার্থডেতে চলে আসলাম। তো বাচ্চারা আসলে বার্থডেতে যে পরিমাণ এক্সাইটেড থাকে, ফাহা তো তার চেয়েও বেশি। ও দেখা যায় কি বার্থডের সময় নিজেও ছোটো বাচ্চা হয়ে যায়। তো সবাইকে ডাকছে ছবি তোলার জন্য, তারপরে হচ্ছে কেক কাটার জন্য। তো আমরা সবাই কিন্তু রেডি হয়েছি। ওর ফ্রেন্ড এসেছে হচ্ছে তিনজন, আর আমাদের বাসা থেকে মেরিন, নরিন, ভাবি এসেছে। তো এরপরে হচ্ছে মিনহাকেও রেডি করে দিয়েছি, আয়াস চলে এসেছে আমাদের প্রিন্স। তো ও কিন্তু দেখেন শার্টের স্টাইলটা দেখেন, ও নাকি এটা নিজে স্টাইল করেছে, ও নিজেই ঢুকিয়ে দিয়েছে। দিন দিন যে কী পরিমাণ পটু হয়ে যাচ্ছে ছেলেটা, সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। তো এরপরে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা কিছু ছবি আর হচ্ছে ভিডিও করে দিব ওদেরকে, এরপরে হচ্ছে কেকটা কাটবো।
আদর করো, আরেকটা চুমা দাও ওকে, আরেকটা আরেকটু আদর করো টুনটু, আয়াসকে একটু আদর করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়াস তুমিও আপুকে আদর দাও, তুমি আয়া আপুকে আদর দাও। মা
ও বো ফাঁকা পণ্ডিত এখানে ফন্না গন্না সব তুলে দিছে। আয় আমার তালি তালি দিব, তালি তালি হ্যান্ডশেক দিব, হ্যান্ডশেক। এভাবে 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 তাই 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 নানা বাড়ি যাই না, নানুর বাড়ি যাও।
কেক কাটতে হবে না এখন।
কেকের আগে দাম তুলবি না, আমি পাড়ি হলে খাই ফেলবো।
তোমার বার্থডে?
বার্থডে কার? বার্থডে আমার।
আপু আপনার কি
ভিডিও করে দিতে পারি তোরা কি মনে করো?
ও
এগুলোর ভিডিও দিছিস আজকে? হ্যাঁ আজকে গেছে।
কাপড়টা সুন্দর আছে, আমার কালা কালা অনেক পছন্দ।
নজর দিয়ে গলা ছিলে ফেলে যাবে না।
অ্যাশ আর কি, আমার ইদানিং কালো কাপড় অনেক বেশি পছন্দ।
লিপস্টিক নতুন দে হতে দিও দে ফোন ঠিক নয়। আরে
বেশি বলে সে পরে যায়, বুঝছো?
এই তুই ছবি তুলতে দিবি না রে।
আইসুর থেকে তো কেক এখানে তো
আমাদের সবার এখানে
কেক কিবা হত্যা হারিব আনে হেম কেক টেক
কেক কিবে দাম লেগে ওই
এবার দাম লেগে
তোমরা ছোট বাচ্চাদের জন্য জন্য ঠিক আছে না, এবার হারিয়ে তোরা দিও। এই তুমি
এই তুমি ছুরি ছুরিটা নিয়ে ঢুকাই দিবা বাজে।
না ঢুকাই আমি তো ভাবি আসেন।
জান না।
আসেন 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 না, হাত দিতে হবে শুধু। আসেন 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 ভাবি আসেন আসেন আসেন। দেখা যাচ্ছে তুমি একসাথে দিকে বসতে বসে যেতে পারতো।
Video video video.
এক এই সবাই ধরো না এদিকে। সবাই ধরো না এটা কি
Happy birthday Faha, happy birthday Faha. ওই ওই আন্না হাড়বি। আল্লাহ আল্লাহ।
মজা আছে মজা আছে।
আমি নিয়ে ফেলতেছি। এটা নরম আল্লাহ লাইট কালার দিয়ে তো ললে আবার।
টাকা ভাত তোমাদেরকে না খাওয়ায়।
জি জি জি
সবাইকে খাওয়া দাও না।
ফুফির হর বেশি সুন্দর হইয়ে। তোর হর কথা এখন না কামিজ এখন সুন্দর করি সেরকম।
এই সবাইকে খাওয়াচ্ছি।
ইবা হর তো লইন তা তো মনে না করে অনেক লইম দে।
এটা আমাকে দিতে বলছে, এটা আর কি।
ও
মাশাআল্লাহ না বললে নাকি
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু খাওয়া দাও।
ফুপিকে অনেক পছন্দ করে না। একটু কেক নাও, একটু কেক নাও।
আমাকে একটু খাওয়াই দাও।
কি আল্লাহ, মেহমানরা তো ন দশ পাল্লা জিয়া বড় বেকিন তুই হ্যাঁ ফেলে যাচ্ছে।
বার্থডে কাল খাবে না তো কে খাবে?
তোরে মিশে বারটা দত নদিব সে।
এটা তোমার জন্য।
বাই নে এম তুই হ্যাঁ এ নালা কি রেখ করছে উনি ইচ্ছা রাখা করে রেখ করছে না না হেম।
এই ওকে গিয়া করলে কিন্তু আর খাবে না।
তো এখানে হচ্ছে ফুফি রাতের জন্য হচ্ছে চিকেন তেহারি রান্না করেছে। এরপরে এটা হচ্ছে আমের আচার, আচারটা অসম্ভব মজা হয়েছে। তো এরপরে হচ্ছে সাদা ডিম। তো রাতের খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কেটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।